আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আজকে শুক্রবার এই মাহফিলে। আজ আমাদের মাঝে প্রধান বক্তা পেশ করবেন সাইফুল হোসেন সাকিব। ইতিমধ্যে আমাদের মাঝে পেশ হয়েছেন সাকিবুল হাসান সাকিব। আমরা দেখতে পাচ্ছেন আসলে সবাই জোর আওয়াজে তাকে স্বাগতম জানাই।
সাকিব ভাইয়ের আগমন, সাকিব ভাইয়ের আগমন। মাঝে আমাদের বক্তা পেশ করিবেন, এখনই বক্তা দেবে। আমাদের মাঝে গরম বক্তা এসেছে ঢাকা থেকে অনেক জার্নি করে, এখন আপনাদের মাঝে অনেক কষ্ট করে বক্তা দেবে। বক্তাকে আপনারা একটু দেখুন, আমাদের বক্তা কিন্তু ইউটিউবে ভাইরাল। আমাদের এখন অনেক ভালো জ্ঞানী বক্তা আমাদের বক্তা। আপনারা আমাদের পাশের ওয়াজটা শুনুন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? খাওয়া দাওয়া করছেন? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু। খালাম না, শুলাম না, গোসল যে করলাম না, আজকে কি খাবো না নাকি রে ভাই? খিদে লাগিস কি আর মুশকিল কিনা কলাম কথা কন। আরে ভাই, এখনকার মুসল্লিরা জানো কি আরে বাড়া ভাই কি তোমার জিলাপি কাজে জিলাপি না খাই দিই নামাজটা পড়তে জিলাপি নিয়ে টানা টানি, এ কোনো কথা? তারপরে করে কি, হ্যাঁ ড্যাগ দিয়ে খেয়ে চলে রান্না ড্যাগের মধ্যে শুয়ে থাকে, এ কোনো কথা ভাই কন? আপনার কি আর কোনো প্রশ্ন আছে? কথা কন, কথা কন।
আমার আছে।
কি প্রশ্ন? কি প্রশ্ন?
এই রাতে ঘুমানোর দোয়াটা ভুলে গেছি একটু আবার।
জানেন না?
না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা হলো ঘুমানির।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
আমি এবার গজলটা পড়ে আমি আজকের মাজারটা শেষ করে দেবো, বুঝছেন না? চোখের মনি নবীজির ওই নাম হৃদয় শান্তি ধরবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা জালাল্লাহ আনুসারা ওয়া ইল্লাম তাগফির লানা। আল্লাহ এই গাটটারও বউ নাকে বউ দিও। আমিন। এই সব উলা প্রতিবন্ধী কি আরে? আল্লাহ এগে আল্লাহ এগে শীতকালটা আল্লাহ এগে মেলা যন্ত্রণাদায়ক না। ও আল্লাহ এগে বউ দিয়ে দিও। আল্লাহ।